বাংলাদেশ-ভারত সম্পর্ক প্রসঙ্গে ভারতীয় সহকারী হাই কমিশনার চন্দ্রশেখর বলেন, দুটি দেশের মধ্যে সম্পর্কের উত্থান পতন থাকে, কখনো ভালো কখনো খারাপ। তবে ভবিষ্যতে নিঃসন্দেহে এই সম্পর্কের উন্নতি হবে। আজ সকালে হবিগঞ্জে আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ভিসা ইস্যু প্রসঙ্গে তিনি জানান, ভারতীয় ভিসা প্রদান কার্যক্রম চলমান রয়েছে, মানুষ নিয়মিত আবেদন করছে এবং গুরুত্ব অনুযায়ী ভিসা পাচ্ছে।
Yeah, actually the relation between two countries always remain up and down. So sometimes good, sometimes bad. So it will definitely improve in future. Yeah, visa is open. No, people are applying and they are getting visa in deserving cases.
এর আগে শহরের ইসকন মন্দির প্রাঙ্গণে স্বামী বিবেকানন্দ যোগা কল্যাণ সংস্থার আয়োজনে আন্তর্জাতিক যোগ দিবস অনুষ্ঠানের উদ্বোধন করেন চন্দ্রশেখর। এতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, শরীর ও মন সুস্থ রাখার জন্য যোগব্যায়াম অত্যন্ত কার্যকর। নিয়মিত যোগ চর্চায় উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। নতুন প্রজন্মকে যোগ চর্চায় অভ্যস্ত করে গড়ে তোলা গেলে জাতি পাবে সুস্থ ও সচেতন নাগরিক। অনুষ্ঠানে প্রায় 2 শতাধিক শিশু, নারী, পুরুষ অংশগ্রহণ করে যোগ ব্যায়ামের বিভিন্ন কৌশল প্রদর্শন করে। প্রসঙ্গত, 2015 সাল থেকে প্রতি বছর 21 জুন বিশ্বের নানা প্রান্তে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়ে আসছে।
Yeah, because we observe yoga because it is beneficial to the peoples. The peoples who practice yoga, they do not fall ill generally, and their need to visit to doctor will become lessen. And yoga has been invented by our ancestors. You know Ayurveda. So yoga is also part of Ayurveda. So in Ayurveda, so generally what a Western system is that when they fall sick, they go to the doctor. But through Ayurveda, we have our ancestors and your ancestors also <coughs> has invented Ayurveda and yoga so that we do not fall sick.